আজকে গ্রাম বাংলার বিনোদন প্রিয় মায়েদেরকে নিয়ে, বোনেদেরকে নিয়ে একটি মজার খেলার আয়োজন করেছি। আর এই খেলাটা আমাদের পূর্ববর্তী সকল খেলার চাইতে বেশি ইন্টারেস্টিং, বেশি মজার হতে চলেছে। তাই দর্শক শ্রোতা মণ্ডলী যে যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেছেন, দেখছেন, দেখবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের এই মজার খেলা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
জুবায়ের ভাই, তাহলে কি খেলা, কি আয়োজন বিস্তারিত কোন
রাজীব ভাই, আজকের খেলাটা খুব ইন্টারেস্টিং। আমাদের আজকের খেলায় আমাদের এই প্রতিযোগী আছে ষোলো জন। আমাদের প্রথম রাউন্ডে আটজন প্রতিযোগী তারা কিন্তু এলিমিনেট হয়ে যাবে, বাকি থাকবে আটজন। দ্বিতীয় ধাপে আরও চারজন প্রতিযোগী এলিমিনেট হয়ে যাবে, বাকি থাকবে চারজন। আর তারা চারজন সেমিফাইনালের মধ্যে দিয়ে দুজন প্রতিযোগী ডিসকোয়ালিফাই হয়ে যাবে, বাকি থাকবে দুজন যারা খেলবে ফাইনাল, আর তাদের জন্য থাকছে পুরস্কার। ঠিক আছে রাজীব ভাই, তাহলে আর দেরি না করে আমরা খেলা শুরু করে দিই নাকি?
ভাই? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনারা রেডি তো সবাই? হ্যাঁ, আচ্ছা আপনি চলে আসেন আর আপনি চলে আসেন। আমাদের এই পর্যায়ে কিন্তু আমাদের একজন প্রতিযোগী উইনার হয়ে গেছে। হ্যাঁ, চলে আসবেন পরের দুজন। হ্যাঁ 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 শুরু করে দেন। হ্যাঁ হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু আমাদের দাদি হয়ে গেছে উইনার। আমাদের এই আপা, তিনি কিন্তু বেলুনটা তার নাগালের বাইরে চলে গিয়েছে এবং জিতে গিয়েছে আমাদের এই প্রতিযোগী। আচ্ছা, হ্যাঁ, আমাদের এই পর্যায়েও কিন্তু আমাদের ওই আপা তিনি বিজয়ী হয়ে গেছে। চলে আসেন আপনি সান্ত্বনা পুরস্কারের জন্য। সাবাস! আমাদের এই পর্যায়ে এই আপা কিন্তু আগে বেলুনটাকে ঝুড়িতে রাখতে সক্ষম হয়েছে, আর সে হয়ে যাচ্ছে উইনার, চলে যাচ্ছে দ্বিতীয় রাউন্ডে। আর এ পর্যায়ে এলিমিনেট হয়ে যাচ্ছে আমাদের এই প্রতিযোগী। হ্যাঁ, সাবাস! আমাদের এই পর্যায়ে কিন্তু জয়ী হয়েছে এই এই প্রতিযোগী এবং এলিমিনেট হয়ে যাচ্ছে আমাদের এই প্রতিযোগী। ঠিক আছে, হ্যাঁ, আমাদের এই পর্যায়ে আমাদের উইনার হয়ে গেছে এই আপা, আর এলিমিনেট হয়ে যাচ্ছেন আপনি। চলে আসেন সান্ত্বনা পুরস্কারের জন্য।
হ্যাঁ, আমাদের এই পর্যায়ে কিন্তু সেই আপা চলে যাচ্ছে দ্বিতীয় রাউন্ডে এবং এলিমিনেট হয়ে যাচ্ছে আমাদের এই চাচি। আপনি চলে আসেন সান্ত্বনা পুরস্কারের জন্য। আমাদের প্রথম রাউন্ডের সর্বশেষ যে দুজন আছে খেলবেন তারা। হ্যাঁ, আমাদের এই আপা তিনি কিন্তু সেই প্রথম সুযোগেই বেলুনটাকে ঝুড়িতে ফেলতে সক্ষম হয়েছে। সে চলে যাচ্ছে দ্বিতীয় রাউন্ডে, আর এই রাউন্ড থেকে এলিমিনেট হয়ে যাচ্ছে আমাদের এই আপা। চলে আসেন। তো দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই আয়োজন কেমন বিনোদন দিতে সক্ষম হচ্ছে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। আর এ পর্যায়ে আমাদের শুরু হয়ে যাবে দ্বিতীয় রাউন্ড, আর এই রাউন্ডে অংশগ্রহণ করেছেন আপনারা রেডি তো? হ্যাঁ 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 হ্যাঁ
কইলাম কইলাম দা আই ভাবছে।
আমাদের দাদি তিনি কিন্তু তার বেলুনটাকে নাগালের বাইরে দিয়ে দিয়েছে, রাখতে পারেনি, করছেন হলো মিস, পেয়ে যাচ্ছে তার সান্ত্বনা পুরস্কার। চলে আসেন।
এ বাবা আর কি কই পাকা।
হ্যাঁ, আমাদের এই পর্যায়ে কিন্তু তিনি চলে যাচ্ছে তৃতীয় রাউন্ড তথা সেমিফাইনালে, আর এলিমিনেট হয়ে যাচ্ছে আমাদের এই প্রতিযোগী। সাবাস, হ্যাঁ সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনি চলে যাচ্ছে তৃতীয় রাউন্ডে, আর এলিমিনেট হয়ে যাচ্ছেন আপনি। ধরা যাবে না দুই হাত দিয়ে। সাবাস সাবাস, হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের এই প্রতিযোগী হয়ে গেছে উইনার। সে চলে যাচ্ছে দ্বিতীয় রাউন্ডে, আর এ পর্ব থেকে এলিমিনেট হয়ে যাচ্ছে আমাদের এই প্রতিযোগী। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের এই খেলার দুই রাউন্ড শেষ হয়ে গেছে। এ পর্যায়ে সেমিফাইনাল অর্থাৎ তৃতীয় রাউন্ড আমাদের প্রতিযোগী বাকি আছে চারজন, আর দুজন ডিসকোয়ালিফাই হয়ে যাবে, এলিমিনেট হয়ে যাবে। বাকি থাকবে যে দুজন, তাদের মধ্যে দিয়ে কিন্তু ফাইনাল হয়ে যাবে। কে হবে বাংলার বিস্ট, কে হবে বাংলার উইনার, সেটি দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। ঠিক আছে, রেডি আপনারা? দুপাশ থেকে দুজন চলে আসেন। হ্যাঁ, জেতা চাই খেলা। হ্যাঁ, আমাদের দুজন প্রতিযোগী তারা কিন্তু প্রায় সেম টাইমেই ওই ঝুড়িতে বল রেখেছে, কিন্তু অল্প সময় হলেও আগে ফেলেছে আমাদের খেলা। আর এ পর্যায়ে উইনার হয়ে যাচ্ছে খেলা, তিনি চলে যাচ্ছে ফাইনালে, আর এলিমিনেট হয়ে যাচ্ছেন আপনি। হ্যাঁ, আমাদের সর্বশেষ দুজন প্রতিযোগী চলে আসেন।
হ্যাঁ, আমাদের এই দ্বিতীয় সেমিফাইনালে জিতে গিয়েছেন তিনি, আর এলিমিনেট হয়ে যাচ্ছে আমাদের এই প্রতিযোগী। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই মজার খেলার ফাইনাল রাউন্ড কে হবে উইনার সেটি দেখার বিষয়। আর এ পর্যায়ে অংশগ্রহণ করছেন যে দুজন, চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের খালা, খালার বড় জ্বালা, তিনি কিন্তু ডিসকোয়ালিফাই করেছে। তিনি কিন্তু সেই দাগের উপর পা দিয়ে দিয়ে করছিল হলো ডিসকালি, আর সে হেরে হেরে গিয়েছে এবং জিতে গিয়েছে ভাগ্নি, আর সেই হয়ে যাচ্ছে আমাদের উইনার। এখন তাদের পুরস্কারের মধ্য দিয়েই শেষ হয়ে যাবে বাংলা বিস্টের আজকের খেলা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ পর্যায়ে পুরস্কার নিতে আসছেন খালা, যিনি হয়েছেন দ্বিতীয় স্থান অধিকারকারী, চলে আসেন। আপনার জন্য রয়েছে দুই কেজি ময়দা, এক কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এ পর্যায়ে পুরস্কার নিতে আসবে বাংলার চ্যাম্পিয়ন আর বাংলার বিস্ট যিনি হয়েছেন প্রথম স্থান অধিকারকারী, চলে আসবেন আপনি। আপনার জন্য রয়েছে পাঁচ কেজি ময়দার প্যাকেট, আরও রয়েছে একটি লুডুস, আরও রয়েছে কিন্তু বাংলা বিস্টের সৌজন্যে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল বাংলা বিস্টের আজকের আয়োজন। পরবর্তী খেলা, পরবর্তী বিনোদন, পরবর্তী আয়োজন দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।